Hello everyone, welcome to my channel. আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে আর একটা ফেস প্যাক নিয়ে চলে এসেছি আমি। আর এই প্যাকটা তোমরা সপ্তাহে দুদিন তিন দিন বা ডেলি কিন্তু লাগাতে পারো। এখন গরমকাল আসছে আর শশা আমাদের ঘরে সবসময়তেই থাকে। একটা শশার টুকরোকে তোমরা পেস্ট করে নিতে পারো বা আমার মতো করে একদম একটা গোটা শশাকে পেস্ট বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। ডেলি ডেলি একটা দুটো করে শশার কিউব নিয়ে নিলে, তার সাথে একটু বেসন আর একটু রাইস পাউডার, সপ্তাহে দুদিন বা তিন দিন রাইস পাউডার মিশিয়ে নিলে, নিয়ে একটা পেস্ট বানিয়ে মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর এটা যাদের প্রচুর পরিমাণে ডার্ক সার্কেল আছে, তো একটা ফেসের সাথে সাথে চোখে বেশি বেশি করে লাগিয়ে 5-10 মিনিটের জন্য শুয়ে পড়ো। নিয়ে 10 মিনিট পরে পুরো ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে ধুয়ে নাও। আর যাদের প্রচুর পরিমাণে ব্ল্যাক হেডস আছে বা মুখে পিগমেন্টেশন চলে এসছে, যেমন ম্যাচেতা বা ব্রণর পুরো স্পট আছে, তো এই স্পটগুলো কিন্তু শশার রসে আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। তো চলো এটাকে অ্যাপ্লাই করি। আর আমি তার আগে মুখটাকে ভালো মতো ওয়াশ করে নিয়েছি আর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি।
আমি একটা গোটা শশাকে পেস্ট করে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছি। তো চলো নিয়ে নিই এটা। আর তোমরাও কিন্তু চাইলে এরকম একটা পুরো শশাকে পেস্ট করে এরকম কোনো একটা কন্টেনারে রেখে স্টোর করে রেখে দিতে পারো। এখানে 10টা লাইন আছে। একটা মিডিয়াম সাইজের শশাকে আমি ভালো মতো মিক্সিতে পেস্ট করে এখানে স্টোর করে রেখে দিই। এই দেখো শশার কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি, কোনো ছাতা পড়বে না, কিচ্ছু হবে না। এই জন্য আমি একটা ঢাকাওয়ালা কন্টেনারে রাখি যাতে কোনো কিছু ফাঙ্গাস টাইপের না পড়ে। আর দেখো আমার শশার দুটো, আমি এখানে দুটো নিয়ে নিচ্ছি। আমার প্যাকের জন্য এখন দুটোই লাগবে, আমি এই জন্য দুটো নিয়ে নিলাম। আর এটাকে একটু ভেঙে নিচ্ছি যাতে গলে যাওয়ার সময় বাইরের দিকে না পড়ে যায়। এরকম গরমকালে শশাকে পেস্ট করে স্টোর করে রাখলে ভীষণ সুবিধা হয়। স্নানের আগে প্রত্যেক দিন একটা করে কিউব মুখের মধ্যে লাগিয়ে নাও, নর্মাল, কিচ্ছু অ্যাড করতে হবে না, জাস্ট একটা কিউবকে নর্মাল গোটা ফেস আর গলায় মেখে রেখে দাও। 5-10 মিনিট ওয়েট করে মুখটা ধুয়ে নাও বা একবারে স্নান করে নাও। আমি এটাকে আবার স্টোর করে রাখবো, আমার আপাতত দুটো লাগলো। আমি এইভাবে স্টোর করে দেখেছি আমার এক মাসের ওপর কিন্তু জিনিসটা একদম ভালো থাকে, এখনও অবধি আমি কোনো ক্ষতি পাইনি। তোমরাও কিন্তু স্টোর করে রেখে দিতে পারো এইভাবে। আর ডেইলি স্নানের সময় একটা করে কিউব মুখে অ্যাপ্লাই করতে পারো। তো চলো আমার এটাও প্রায় গলে এসছে। আর এর মধ্যে আমি অ্যাড করতে থাকবো এখন বেসন। বেসনটা অ্যাড করে আমি দেখে নেব যে কতটা আমার আরও অ্যাড করতে হবে। খুব বেশি গাঢ় তো বানাবো না, তো আর একটু বেসন আমার লাগবে। তো আমি এখানে প্রায় 1.5 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। আর নিলাম অল্প সামান্য পরিমাণে রাইস পাউডার। এই প্যাকটা সব রকম স্কিনে কিন্তু অ্যাপ্লাই করা যেতে পারে। আর যাদের স্কিন ভীষণ রকম ড্রাই, তোমরা কিন্তু এটার সাথে একটু মধু বা আলমন্ড অয়েল বা অলিভ অয়েল, যে কোনো তোমরা অয়েল অ্যাড করে নিতে পারো। আর গরমকালে স্কিন দেখবে আমাদের এমনি একটু আঠা আঠা ভাব থাকে, তেল তেলে ভাব থাকে। আর আমরা মেয়েরা রান্নাঘরে কাজ করি, তো রান্না করতে করতে মুখে কিন্তু অনেকটাই তেল কালি চলে আসে। আর ডেইলি স্নানের আগে যদি এই প্যাকটা লাগিয়ে 10 মিনিট বা 15 মিনিট বা 20 মিনিট অবধি শুকানো অবধি ওয়েট করি, দেখবে স্কিনের কিন্তু অনেক ব্রাইটনেস চলে আসবে। ফেস ওয়াশ একদম প্রয়োজন পড়বে না আমাদের। আমি তো এগুলো ইউজ করলে একদমই ফেস ওয়াশ ইউজই করি না।
শুধু মেয়েরা নয়, এটা কিন্তু ছেলেরাও একইভাবে ডেইলি অ্যাপ্লাই করতে পারবে। আর যারা খুব বেশি বাইরে যাও, একটা দেখবে স্কিনের মধ্যে কালচে ভাব চলে আসছে রোদের তাপে, ট্যান পড়ে গিয়ে, শসা আমাদের ট্যান রিমুভ করবে। আর যে আমাদের ন্যাচারাল কালার যেটা রোদে গিয়ে গিয়ে আমাদের ট্যান পড়ে যাচ্ছে বা বাইরের ধুলোবালিতে স্কিনের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। প্যাক লাগিয়ে আমি এটা 15 মিনিটের জন্য রেখে দেবো। আমার 15 মিনিট পর দেখো হালকা একটু শুকিয়ে এসছে। আর আমি যেহেতু এখানে দুটো শসার কিউব নিয়ে নিয়েছিলাম, 15 মিনিট পরেও আমার প্যাক শুকায়নি। আমি এটাকে কোনো জল অ্যাড করিনি, আমি নর্মাল কিন্তু ম্যাসাজ করছি। আর আমি সবসময় দেখবে আমার পুরনো ভিডিওগুলোতেও আমি যখনই কোনো প্যাক লাগাই সেটা যখন তুলে নিই, আমি কিন্তু 2 মিনিট 3 মিনিট ভালো মতো এটাকে ম্যাসাজ করি, যাতে এই যে শসা রসটা তো যতটা স্কিনে অ্যাবজর্ব করার করেই নিয়েছে। তো এইভাবে ম্যাসাজ করলে স্কিনেরও একটা ব্রাইটনেস আরও বেড়ে যায়। আর একটা সিক্রেট তোমাদের সাথে শেয়ার করব, আর এটা আমি আমার একটা ম্যামের কাছ থেকে শুনেছিলাম, আমি যেখান থেকে বিউটিশিয়ানের ট্রেনিং নিয়েছিলাম। তো ম্যাম বলতো কোনো কিছু ফেসে অ্যাপ্লাই করার সময় তোমরা যদি জল খেয়ে নাও আরও বেশি গ্লোটা কিন্তু ইনস্ট্যান্ট তোমরা বুঝতে পারবে। আর এটা আমি সবসময় তাই করি, কোনো প্যাক লাগানোর সময় বা কোনো ক্রিম মাখার সময়। আর প্যাকও তোলার সময় যেমন আমি 2 মিনিট 3 মিনিট ম্যাসাজ করি, আমি ক্রিম লাগানোর সময়তেও কিন্তু আমি 2-3 মিনিট মতো ম্যাসাজ করি, তাহলেই কিন্তু সেটা বোঝা যাবে যে স্কিনে একটা গ্লো আসছে কি না। দেখো আমার মুখটা ভালো মতো ধুয়ে নিয়ে চলে এসেছি, তোমরা বুঝতেই পারছো স্কিন কিন্তু অনেক বেশি হেলদি লাগছে, ব্রাইট লাগছে। আর স্কিনে যেটুকু দাগ স্পট থাকে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। প্যাক তুলে নেওয়ার পর আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেব। শসা স্কিনকে কিন্তু অনেকটাই ড্রাই করে দেয়, একটু স্কিনটা ড্রাই লাগছে কিন্তু অনেকটা কিন্তু ব্রাইটও লাগছে সাথে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকেও কমেন্টে জানিও তোমাদের উপকারে এলো কি না। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ অনেক বেশি বাড়িয়ে দেয়। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।